সিরাজগঞ্জের সমাজ কল্যাণ মোড় ইউনিটের উদ্যোগে সোমবার একটি ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত চলা এই ক্যাম্পে এলাকার সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অধ্যাপক জাহিদুল ইসলাম, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলার শাখার সেক্রেটারি ও জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী হিসেবে দায়িত্ব পালন করছেন। বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক আব্দুল লতিফ, যিনি সিরাজগঞ্জ শহর শাখার আমির। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল মতিন ও সঞ্চালনা করেন আব্দুল মান্নান শেখ, যিনি ৪ নং ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তার মোস্তাফিজুর রহমান সাগর, ডাক্তার সানজিদা পারভীন সুচি এবং ডাক্তার তসির উদ্দিন শেখ রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন। তারা রোগীদের মধ্যে ফ্রি খাবার স্যালাইন, ডায়াবেটিক্স পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করার মূল উদ্দেশ্য ছিল দরিদ্র ও অসহায় মানুষদের কাছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। বর্তমান সমাজে স্বাস্থ্যসেবা পাওয়া অনেকের জন্য ব্যয়বহুল এবং এই ধরনের উদ্যোগ সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
এই রাজনৈতিক সংগঠনটার অগ্রযাত্রা দিন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেই সামাজিক কাজের একটা অংশ হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করা। আমরা জানি মানুষের মৌলিক যে 4টি 5টি মৌলিক অধিকার, তার মধ্যে একটা অধিকার হচ্ছে চিকিৎসা।